প্রিয় দর্শক মণ্ডলী, আজকে ডিটিভি বাংলার পর্দায় আপনারা দেখতে পাবেন এক ভয়ঙ্কর ঝর্ণার কাহিনী। আপনারা অনেক Jharna হয়তো দেখে থাকবেন বা নাম শুনে থাকবেন, বা এরকমও শুনেছেন যে Jharna অর্থই সৌন্দর্য। কিন্তু আজকে যে ঝর্ণার কথা আমি বলবো সেটি হলো একটি ব্যতিক্রমী Jharna. সেটি অবশ্যই সুন্দরও বটে, কিন্তু সেটি একটি রাক্ষসী Jharna. এই Jharna পৌঁছাতে গেলে প্রায় 30 কিলোমিটার বনজঙ্গল পেরিয়ে বাইকে প্রায় 50 মিনিট যাওয়ার পরে পৌঁছানো যায় এই ঝর্ণায়। এই ঝর্ণার প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূর থেকে ফোনের নেটওয়ার্ক একদমই বন্ধ হয়ে যায়, কোনো ধরনের নেটওয়ার্ক পাই না এই ঝর্ণার আশেপাশে 25 থেকে 30 কিলোমিটার অবধি। এমনই একটি ভয়ঙ্কর জায়গার কথা, এমন একটি ভয়ঙ্কর Jharna এলাকায় ডিটিভির টিম পৌঁছে গেছিল। এই Jharna আছে মধ্যপ্রদেশের একটি ভয়ঙ্কর পাহাড়ি এলাকায়। এই Jharna অনেক মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, মানুষকে গিলে খেয়েছে এই Jharna. বিভিন্ন রকমভাবে এই Jharna মানুষের প্রাণ গিলে খায়। যেমন ওপর থেকে মোটা পাথর পড়ে মারা যায়, পিষে নিশ্চিহ্ন হয়ে যায় মানুষ। এরকমও ঘটনা শোনা গেছে যে মানুষ বড় আওয়াজ করে চিৎকার করে গলা ফেটে মারা গেছে এই Jharna এলাকায় আসার পরে। এরকমও শোনা গেছে যে মানুষ হাসতে হাসতে মারা গেছে। বিভিন্ন রকমভাবে এই Jharna মানুষের প্রাণ কেড়ে নেয়। এরকমই মাত্র আজ থেকে 3 দিন আগের একটি ঘটনা, যেখানে শোনা গেছে এই Jharna এলাকায় একটি টিম এসেছিল, 7 জন সদস্য বিশিষ্ট একটি টিম। আসার পরে তারা এখানে বিনোদন মনোরঞ্জন করতে করতেই হঠাৎ করে একজন যুবতী বড় আওয়াজ করে চেঁচাতে লাগে, অন্য একজন হাসতে লাগে। তারপর সেখান থেকে একজন মারা যায়, সেই মুহূর্তেই মারা যায়। আর অন্য একজন প্রায় মারা যাওয়ার আগে মুহূর্তে প্রায় অসুস্থ হয়ে যাওয়ার পরে সেও মাত্র দুদিন আগে মারা গেছে, অর্থাৎ সে পরের দিন মারা গেছে।
আরও একটি ঘটনা আপনাদেরকে রিয়াল শোনাবো, দেখাবো। সেটি হলো এই ঝর্ণার একটি গুহা, যেই গুহাতে আজ থেকে 6 বছর আগে মানুষ এসেছিল, সেখানে লিখে গেছিল 2018। আজকেও সেই 2018 শব্দটি, লেখাটি, সেই গুহার লেখাগুলো অক্ষত অবস্থায় একদম মনে হচ্ছে টাটকা লেখা। কারণ কি জানেন? এটি অবশ্যই সাদা চকের কালিতে লেখা ছিল। কারণ হলো এটাই যে এই এলাকায় কেউ আসে না, এতই ভয়ঙ্কর। এই এলাকায়, এই গুহায় কোনো পোকামাকড়ও প্রবেশ করে না হয়তোবা, এতটাই ভয়ঙ্কর এবং আশ্চর্য Jharna. কোনো চকের কালি হয়তো 6 মাস পরে মিটিয়ে যেতে পারে, কিন্তু এই এলাকায় কোনো, এই ঝর্ণায়, এই গুহায় কোনো ধরনের বিকৃতি ঘটেনি এই কালির। বন্ধুরা, আপনাদেরকে শোনালাম এমনই এক ভয়ঙ্কর ঝর্ণার কথা, আপনারা শুনলেন। যদি ভালো লেগে থাকে তাহলে জানাবেন। পরবর্তীতে আরও ভয়ঙ্কর এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গার কথা আমরা তুলে ধরতে।